নির্বাচনের মাত্র কয়েকদিন বাকি, তাই শেষ মুহূর্তে সারা দেশে জমজমাট প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। ভোটারের দ্বারে দ্বারে গিয়ে উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে vote চাইছেন প্রার্থী ও সমর্থকরা। সকাল থেকে বিভিন্ন স্থানে জনসংযোগে নামেন Awami League, মহাজোট এবং BNP ও ঐক্যফ্রন্টের প্রার্থীরা। রাজশাহী সাহেববাজার জিরো পয়েন্ট এলাকা থেকে গণসংযোগ শুরু করেন মহাজোট প্রার্থী ফজলে হোসেন বাদশা। হয়রানি, গ্রেপ্তার ও কার্যালয় ভাঙচুরের অভিযোগ করলেও সেনা মোতায়েনের পর পরিস্থিতি অনেকটাই অনুকূলে বলে মনে করেন BNP নেতারা। নীলফামারী ১ আসনে ভোটারদের কাছে যান জাতীয় পার্টির প্রার্থী জাফর ইকবাল সিদ্দিকী। আর নীলফামারী ৪ আসনে প্রচার চালান জাপা চেয়ারম্যান এরশাদের ভাগ্নে আহসান আদেলুর রহমান। এদিকে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে জনগণকে নৌকায় vote দেওয়ার আহ্বান জানান নাটোর ২ আসনের Awami League প্রার্থী শফিকুল ইসলাম শিমুল। এ বিষয়ে আরও জানাতে বরিশাল ও রাজশাহী থেকে যোগ দিয়েছেন আমাদের সহকর্মীরা। প্রথমেই চলে যাচ্ছি বরিশালে সহকর্মী মুরাদ আহমেদের কাছে। মুরাদ, প্রার্থীরা ভোটারদের কাছে কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন শেষ মুহূর্তে এবং সেনা মোতায়েনের পর প্রচারে কোনো পরিবর্তন আপনি দেখছেন কিনা, আর সেখানকার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন?
ধন্যবাদ। আসলে সেনা মোতায়েনের খবরটি ছড়িয়ে পড়ার পরপরই বরিশালের নির্বাচন চিত্র পাল্টে গেছে। একেবারে আমরা যেটাকে বলে থাকি যে মানে সমভাবে সামনে এগিয়ে যাওয়ার দৃশ্যপট এখন বরিশালের সব জায়গায় দেখা যাচ্ছে। যদিও বরিশালে সেনাবাহিনী এখন পর্যন্ত সদরে টহল শুরু করেনি, তবে তারা অবস্থান নিয়েছে প্রতিটি উপজেলায়। কিন্তু এই ইনফরমেশনটুকুই বরিশালের টোটাল নির্বাচনী যে আবহাওয়া পরিবেশটাকে একটা অন্য রূপ দিয়েছে এবং সহনীয় প্রচারণা সব জায়গায় চলছে। যদিও বলা হয়ে থাকে যে বরিশালে অসহনীয় পরিস্থিতি এখন পর্যন্ত কোথাও রিপোর্ট আমরা পাইনি। আর যে কথাটি হচ্ছে যে প্রার্থীরা যারা ভোটারদের কাছে যাচ্ছেন তাতে দু ধরনের কথা বলা হচ্ছে। যে যেখানে যে বিষয়টি ঘাটতি রয়েছে তার উন্নয়ন করার কথাটি বলছেন, আর ঐক্যজোট যারা রয়েছেন, BNP র প্রার্থী যারা রয়েছেন তাদের উন্নয়নের প্রতিশ্রুতির পাশাপাশি বর্তমান সরকারের উন্নয়নের তারা সমালোচনাও তুলে ধরছেন এবং নিজেদের নেত্রী এবং নিজেদের নেত্রীর মুক্তির কথা এবং অন্যান্য পারিপার্শ্বিক তাদেরকে ঘিরে যতগুলো দাবি দেওয়া আছে সেগুলো যেমন উপস্থাপন করছেন। আর সরাসরি আমরা আগেই বলে রাখি যে বরিশালের এবং দক্ষিণাঞ্চলের প্রেক্ষাপট উন্নয়নের যে প্রেক্ষাপট সেটি আমূল পরিবর্তন হয়েছে গত 10 বছরে। 4200 কোটি টাকার, 4200 কোটি টাকার যে উন্নয়ন বরিশালের দৃশ্যমান, এটিকে একেবারে সামনে নিয়ে এসেছেন যারা মহাজোট প্রার্থী রয়েছেন তারা এটিকে, তারা যেটি বলছেন যে এই উন্নয়নকে সামনে এগিয়ে নেওয়ার জন্য আরও তাদের সমর্থন চাই, আরও তাদের vote চাই। এই হচ্ছে বরিশালের সার্বিক। এবং বলে রাখা ভালো যে শহর এলাকা থেকে গ্রাম চিত্র নির্বাচনের আরও জমজমাট আরো আবহপ্রবণ। এই হচ্ছে আমার কাছে এই নির্বাচনী সর্বশেষ প্রচারণার তথ্যাদি।
জি মুরাদ, আপনি আমাদের সাথেই থাকুন। এবারে চলে যাচ্ছি রাজশাহীতে, সেখানে আছেন সহকর্মী মাইনুল হাসান। মাইনুল, রাজশাহীতে নির্বাচনী প্রচার কেমন চলছে আর সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন?
রাজশাহীতে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা যদি বলি, সেটি কিন্তু আমি মুরাদ ভাই, সহকর্মী মুরাদ ভাইয়ের সাথে সহমত পোষণ করে বলি যে সেনাবাহিনী নামার খবরেই কিন্তু রাজশাহীতে যে বড় দুই দলের যে প্রার্থীদের সহ অবস্থান, সেইটি কিন্তু আমরা আজকে সকাল থেকে বা কালকে রাত থেকে আমরা নিশ্চিত হতে দেখেছি। এবং তারা কিন্তু BNP র পক্ষ থেকে যে বরাবরই যে অভিযোগটা সকাল হলেই আসে, তাদের দলীয় নেতাকর্মীদেরকে হয়রানি, তাদের কার্যালয়ে আগুন দেওয়া বা তাদের কার্যালয়ে ভাঙচুর, সেইটি কিন্তু আজকে সকালে আমরা পাইনি। BNP র পক্ষ থেকে BNP নেতারা জানাচ্ছেন যে মূলত সেনাবাহিনীকে যে তারা যে মাঠে নেমেছে, আমরা দেখেছি যে রাজশাহীর ৬টি আসনেই কিন্তু সেনাবাহিনী তাদের টহল শুরু করেছে। আজকে সকালে আমরা দেখেছি যে রাজশাহী সদর আসন যেটি আছে রাজশাহী ২, সেখানে কিন্তু সেনাবাহিনী তাদের টহল শুরু করেছে। সেনাবাহিনীর এই অবস্থানকে কিন্তু BNP র পক্ষ থেকে স্বাগত জানানো হয়েছে এবং তাদের পরিবেশ যে অনুকূলে আছে সেটি তারা আজকে বলছেন যে পরিবেশ সেনাবাহিনী নামার পর থেকে তাদের পরিবেশটা অনুকূলে। এবং Awami লীগের পক্ষ থেকে জানানো হচ্ছে তারা কিন্তু সেনাবাহিনীকে স্বাগত জানিয়েছে এবং তারা বলছে যে সেনাবাহিনী আসাতে কিন্তু তারাও কিন্তু অনেক প্রার্থী তাদের অভিযোগ করছিল যে BNP র অনেক প্রার্থীরা তাদের সমর্থকরা তাদের দলীয় কার্যালয় ভাঙচুর করছে, সেইটি কিন্তু বড় দুই দলের কোনো প্রার্থীর পক্ষ থেকেই আমরা কিন্তু সে ধরনের অভিযোগ আজকে পাইনি। আর প্রচার প্রচারণার কথা যদি বলি, সেটি কিন্তু রাজশাহী সংসদীয় ৬টি আসনেই কিন্তু প্রার্থীরা এবং তার সমর্থকরা ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন, তারা নিজ নিজ এলাকার যেসব উন্নয়ন করেছে সেগুলো তুলে ধরছেন, আগামী দিনে কি করতে চান সেগুলো কিন্তু তুলে ধরা হচ্ছে। তবে রাজশাহীর যে সংসদীয় ৬টি আসন আছে সেখানে Awami League ও মহাজোটের প্রার্থী চূড়ান্ত থাকলেও কিন্তু ২টি আসনে মূলত BNP র প্রার্থীর যে জটিলতা ছিল সেইটি কিন্তু আজকে কিছুটা সমাধান হয়েছে। রাজশাহী ৬ আসনে যেটি আবু সাইদ চাঁদ BNP র যে প্রার্থী ছিল, উপজেলার চেয়ারম্যান হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন, তার চেয়ারম্যানপত্র গৃহীত না হয় যে আবেদনটি, সেটি কিন্তু চেম্বার আদালত আজকে তার প্রার্থিতা স্থগিতের যে আদেশ সেটি বহাল রেখেছে। সেক্ষেত্রে বলা যায় যে রাজশাহী ৬ আসনে কিন্তু BNP র এখন প্রার্থী শূন্য, সেখানে মহাজোট প্রার্থী সহ অন্যান্য যে প্রার্থী তারাই কিন্তু মূলত নির্বাচনে অংশ নেবে। আর রাজশাহী ৫ আসনের কথা একটু জানেন, সেখানে কিন্তু নাদিম মোস্তফার প্রার্থিতা স্থগিত করা হয়েছিল, সেটি কিন্তু চেম্বার আদালত আজকে স্থগিত রাখা হয়েছে। সেক্ষেত্রে BNP র যে আরেক প্রার্থী আছে অধ্যাপক নজরুল ইসলাম।
মাইনুল এবং মুরাদ, আপনাদের দুজনকেই ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। রাজশাহী ও বরিশাল থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।